নমস্কার বন্ধুরা, Soma's Kitchen Diaries-তে স্বাগত। আজকের রেসিপি হলো ক্যাপসিকাম চিকেন পকোরা। এতে অল্প চিকেন ছিল, এটুকু চিকেন কি করব, তাই ভাবলাম একটু ক্যাপসিকাম দিয়ে চিকেন ক্যাপসিকাম পকোরা করে নিই, তাহলে খেতেও ভালো লাগবে। বাচ্চারা তো এমনি ক্যাপসিকাম খেতেও চায় না, তাই এরকম করে একটু দিলে যদি ওদের মনের মতন হয়, তাই ক্যাপসিকামটা আমি দিয়েই দিলাম। এরপরে আমি দুটো কাঁচা লঙ্কা, অল্প রসুন দু কোয়া মতন, আর অল্প একটু আদার টুকরো, দু কোয়া পেঁয়াজের টুকরো দিয়ে একটা পেস্ট করে রেখেছি, সেই পেস্টটাও আমি দিয়ে দিচ্ছি। এরপরে একটু পাতিলেবুর রস দিয়ে দেবো। তারপরে নুন, অল্প হাফ চামচ মতন হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি এটাকে মেখে 20 মিনিট মতন রেখে দেবো।
5 minutes later.
বেসন আর চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, তাতে একটু মুচমুচে হবে। আমি বাচ্চা খায় তো বেশি উপকরণ দিই না, সিম্পলভাবে আমার একটা চিকেন পকোরা খেতে। বেসন আর চালের গুঁড়ো দিয়ে এটাকে মেখে নিলাম, তাতে খুব মুচমুচে হবে। এর মধ্যে আমি বেশি কিছু উপকরণ দিই না, কিন্তু খেতে খুব টেস্টি হয়। বাচ্চারা অনেক সময় বিকেলবেলা বায়না করে, এরকম বানিয়ে দিলে তারা ক্যাপসিকামটাও খেয়ে নেবে আর পকোড়াটাও খেয়ে নেবে। আগে থেকে আমি তেলটা গরম করে রেখেছিলাম, এবার আমি একটা একটা করে ছেড়ে দেবো। পকোড়াগুলো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো।
আমার চিকেন ক্যাপসিকাম পকোরা রেডি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।